আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখতেছেন গরুকে কি সুন্দরভাবে কম্বল পরায় রাখছে, ভাবতেছে ওনার গরু শীত থেকে রক্ষা পাইতেছে। আসলে এটা একদম অযৌক্তিক একটা কাজ, এটাতে কোনো উপকারই হচ্ছে না গরুর। কারণটা হলো গরুর যে লোম আল্লাহ তাআলা দিছে, সে লোম দিয়ে তার শীত নিবারণ করে বা শীতকে সে প্রতিহত করে। আর দেখেন পিঠে আর সামনে ইয়া দিয়ে রাখছে, যেখানে মূল আপনারা দেখতে পারতেছেন যে বুক, এই বুকই তার খোলা, বুক খোলা, যার ফলে এটাতে কোনো কাজ হচ্ছে না। আর মানুষ কি করে, শীতের দিনে দেখা যায় গরুকে 1 মাস 10 দিন 15 দিন পর পর গোসল করায়। এটা একটা ভুল ধারণা। আপনারা প্রতিনিয়ত প্রতিদিন গরুকে গোসল করবেন, গোসল করালে দেখবেন তার শরীর ভালো রয়েছে, গরুর স্বাস্থ্য এবং তার যে লোমের যে চকচক একটা ভাব এটা রয়েছে। তা না হলে দেখবেন আপনি যদি দু একদিন 3 দিন 4 দিন 5 দিন পরে গোসল করেন, তা আপনার কাছে কেমন লাগে? ঠিক হুবহু এমন গরুর ঠিক এমনই লাগে। তাই আমি বলবো আপনারা এসব চট বা কম্বল দিয়ে গরুকে আসলে একটা বিভ্রান্তকর অবস্থায় ফেলেন, যে ভাবতেছেন ওর শীত করতেছে, ওর গায়ে আমি কম্বলটা দিয়ে দিই। কি সুন্দরভাবে দেখেন গরুগুলাকে কম্বল দিয়ে দিছে, এত তো কোনো উপকার নাই। এটা মানুষের একটা ভুল ধারণা। এটা জানি বিধায় আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এ ধরনের যে গ্রামের যে প্রান্তিক যে চাষি বা গরু লালন পালন করে তাদের জন্য এই ভিডিওটা সবার কাছে পৌঁছে দেবেন, তারা যেন দেখতে পায়। এটাতে কোনো লাভ নাই, এতে কোনো উপকার নেই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।